সকাল থেকে ঝরতে থাকা অবিরাম বৃষ্টির মাঝে স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে রংপুর প্রেস ক্লাব। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে বৃষ্টিতে ভিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এ জমায়েত। নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক কর্মসূচিতে যোগ দিতে রংপুর প্রেস ক্লাব প্রাঙ্গণে আসেন। এ সময় শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণের নিন্দা ও সরকারের সমালোচনা করে স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা।
50 বছর পর, 30 বছর পর বারবার আন্দোলন হবে, বারবার আমার মায়ের বুক খালি হবে, এটা তো মানবো না। আমি আজকে যখন আসছি আম্মুকে বলে আসছি যে আম্মু যদি আমার কিছু হয় তাহলে তুমি হচ্ছে জানাই দিও। আমি সময় বলে আসছি, আমার সব ফ্রেন্ডরা আসতে পারেনি, আমি গ্রুপে জানাই দিছি যে যদি 4টার আগে গ্রুপে কোনো মেসেজ না দেখো তাহলে বুঝবা হয় আমি রাস্তায় মরে গেছি, নয়তো আমাকে ধরে নিয়ে গেছে।
আমাদের ভাই বোনদেরকে তারা হচ্ছে কি রিমান্ডে নেওয়া হয়েছে, তারা যত ধোমাচাপা দিক না কেন আমরা ভালো জানি তারা কি করছে না করছে, পরবর্তীতে এগুলো প্রকাশ হয়ে গেছে। সো আমরা সুষ্ঠুভাবে তার কাছে হচ্ছে এক দফার আন্দোলনের বিচার চাচ্ছি।
প্রশাসনকে অনেক সময় দিয়েছি, কিন্তু প্রশাসন আমাদের কথা শোনে নাই। আমাদের উপর গুলি চালানো হচ্ছে, অন্যায়ভাবে গুলি চালানো হচ্ছে। আর কত ঘরে বসে থাকা যায়? আমরা আমাদের বিচার চাই, রাজপথে নেমেছি বিচার চাওয়ার জন্য, আপোষ করার জন্য নয়।
এরপর প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল নগরীর জাহাজ কোম্পানি মোড়, সিটি বাজার, কাচারি বাজার, চেকপোস্ট, মেডিকেল মোড় সহ নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
তাদেরকে হিসাব করার সময় আমাদের নাই। বাংলাদেশের ছাত্ররা কখনো কোন অন্যায়কারীকে হিসাব করে না। বাংলাদেশের ছাত্র জনতারা কখনো কোনো কারো কাছে মাথা নত করে না। তার প্রমাণ আবার আমরা দিয়ে দিলাম এই 2024-এ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিকে ঘিরে নগরীতে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। News door desk report.
স্বৈরাচারের গদিতে তোর quota তুই দে।